জি, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিলে হয়ে যাবে।
অর্ডার কনফার্ম করার সিস্টেমটা কেমন ভাই?
উপর থেকে নিচ পর্যন্ত দেখেন আপনি, leg side head side same to same.
একদম matching করা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ,
জি, সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্সও ফ্রি।
মানে অ্যাডভান্সও ফ্রি।
যদি আকাশমণি কাঠ ছাড়া অন্য কাঠ হয় তাহলে আপনার মাল আমি মাংনা দিয়ে আসবো। জি, এটা একটা তিন পাটের ক্যাবিনেট।
আপনার পিছনে এটা কি ভাই? ও, তিন পার্টের গ্লাস ক্যাবিনেট, নিজে কারখানা।
জি জি, নিজস্ব দোকান, আমি নিজে একটা মিস্ত্রি, নিজস্ব কারখানা, নিজেরই দোকান, ফুল মডেলের।
যারা সোজা মডেল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালেকশন।
জি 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 জি
মাঝে আবার জালি করা আছে, খুব সুন্দর।
জি জি, নতুন ডিজাইন, এটা দুই ইঞ্চির ভিতরে।
এটা কি দুই ইঞ্চির ভিতরে হবে।
জি, এটা হলো লেগ সাইড, এই যে এটা পিছনে দেখেন পুরোটাই সলিড কাঠ ভাই, কোনো বোর্ড নাই।
পিছনে কি ব্যবহার করলেন? একদম পুরোটাই সলিড কাঠ, কোনো বোর্ড পাবো না। এটা বলেন আপনারা মিনিস্টার সোফা, এটা তো রং মানুষ কিছু করে নাই ভাইয়া, এগুলো খরচা কার মধ্যে থাকবে?
মিনিস্টার সোফা, জি, কিছুই করি নাই। এটা এটা সম্পূর্ণ খরচ আমার, বিশেষ করে আমার এগুলো জয়েন্ট গুলো ফাঁকা হবে না ইনশাল্লাহ, কারণ আমি প্রত্যেকটা মাল ইমার্জেন্সি গাম ব্যবহার করি।
এমার্জেন্সি গাম। এদের ভিতরে এই সেলফ গুলো কি কাঠের হবে ভাইয়া?
জি, এটার দাম মাত্র সম্পূর্ণ আকাশমণি। এই যে একটা সোফা দেন টু টু ওয়ান, তিনটে টি টেবিল আছে।
সাথে কি টি টেবিল সহ দিবেন?
এই যে ওয়ার্ডরোবের ভেতরে কাঠগুলো দেখেন আপনি কত সুন্দর।
আর ভেতরে কাঠ দেখবেন, বাইরে কাঠ দেখবেন, তাহলে যাচাই বাছাইকে ফার্নিচার কিনলে আর প্রতারিত হবে না ইনশাআল্লাহ।
জি জি, না
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো আপনাদের ঘর সাজাতে যাবতীয় সিঙ্গেল ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন মূলত এই ফার্নিচারগুলো কি কাঠের তৈরি, কিভাবে আপনারা ডেলিভারি নেবেন, কত টাকা প্রাইস আসতে পারে এবং এই শোরুম থেকে কত টাকা অগ্রিম দিতে হয় ফার্নিচারগুলো অর্ডার করতে হলে। প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজনে ভিডিও কলে দেখবেন। যাদের হাতে একটু সময় আছে অবশ্যই শোরুমটা ভিজিট করলে তাহলে ফার্নিচারগুলো অনায়াসে বাড়ি বসে ডেলিভারি নিতে পারবেন।
ফিনিশিং দেওয়া, ফিনিশিং দেওয়া সম্পূর্ণ।
তো আজকের ভিডিওতে বরাবরের মতোই আমাকে সার্বিক সহযোগিতা করবেন তাসিন ফার্নিচার থেকে সাইদুল ভাই, তার সাথে আমি পরিচয় নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমাদের দর্শকদের, প্রবাসী ভাইদের এবং বাংলাদেশে যারা বসবাস করে অনেকেরই কমেন্ট এই বিগত দিনে অ্যানালাইসিস করছি, অনেকেরই রিপোর্ট একটাই, অগ্রিম টাকার ব্যাপার।
জি, আমাদের তো ভাই কোনো অগ্রিম লাগে না, অহনো আছে,
এই অফার এখনো চলমান, মানে আপনার কাছ থেকে যে কোনো ধরনের ফার্নিচার কিনলে অগ্রিমের কোনো অপশন নাই।
কোনো অপশন নাই।
মানে যদি আমাদের দর্শকরা অগ্রিম দেওয়া বন্ধ করে তাহলে প্রতারণা বন্ধ।
জি জি,
আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা একটু বলে দিন।
এটা হলো টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি মূলত যোগাযোগ সুবিধার্থে, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে।
জি জি
প্রবাসী ভাইরা ভিডিও কল দিয়ে পণ্যগুলো পছন্দ করতে পারবে এবং যাদের হাতে সময় আছে তারা দোকানটা ভিজিট করতে পারেন।
জি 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 জি,
আচ্ছা সাইদুল ভাই, আজকের ভিডিওটা শুরু করবেন কি দিয়া?
এই যে একটা খুব সুন্দর রাজকীয় মডেল খাট দেখেন, খাট সম্পূর্ণ আকাশমণি ভাই।
খুবই সুন্দর একটা রাজকীয় মডেলের, কি কাঠের হবে? এটার উপরে থেকে যদি ডিজাইনটা দেখাই আমরা,
হ্যাঁ, একবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন আপনি, leg side head side same to same.
একদম matching করা।
জি, এটা ফুল বক্স, আড়াই ইঞ্চি থিকনেস।
ভাই এটা তো ফুল বক্সের নাকি? আড়াই ইঞ্চি ফিটনেসের মধ্যে।
এটা আমি তিন ইঞ্চি বললেও বলতে পারবো, কারণ হলো তিন না, কিন্তু এটা তিন কয়ে বিক্রি করে, আমার মাল আড়াই,
ও হুম মানে আপনার এখানে যা আছে আপনি সেটাই বলবেন।
আমি সেটাই বলবো। জি,
আচ্ছা, এটা তো ফুল বক্সের প্রাইসটা কেমন রাখবেন?
এটা পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ,
জি, সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্সও ফ্রি।
মানে অ্যাডভান্সও ফ্রি। মানে বাংলাদেশের চৌষট্টি জেলা সোজা কথা ঘরে বসে অর্ডার করবেন, ফার্নিচার হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
জি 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 জি
আচ্ছা সাদিল ভাই, এরপরে কি দেখাবেন আমাদের?
জি জি জি। এই যে একটা সোফা দেন,
এটা কয় সিটের করা আছে ভাইয়া?
পাঁচ সিট ভাই, two two one, তিনটে টি টেবিল আছে।
Two two one, আর সাথে কি টি টেবিল সহ দিবেন? আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা তো ভাই চেয়ারের দামে সোফা পাইতেছে মাত্র বাইশ হাজার টাকা, Delivery free,
মানে চেয়ারের দামে সোফা, তাও ডেলিভারি ফ্রি। আরো যদি দুই একটা আইটেম মিলাই নেই আমরা, সেক্ষেত্রে কিছু সম্মান করবেন না, স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে।
সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। হ্যাঁ অবশ্যই যোগাযোগ করলে। জি
আচ্ছা, আমরা এই দিক থেকে একটা কালেকশন আছে, এটা দেখে যাই।
জি, দেখেন কলস মডেলের, এটাও আড়াই ইঞ্চি।
এটা কি কলস মডেল বলেন? এটা কি ফুল বক্সের মধ্যে?
জি জি, এটা ফুল
সাদিল ভাই, আপনার খাটের সাথে বিছনা হাইসা এগুলো থাকবে, মানে আপনার হচ্ছে এক কাঠের ফার্নিচার, বিকল্প কোনো ফার্নিচার কাঠ নাই।
সম্পূর্ণ আকাশমণি, এক কাঠের ফার্নিচার। জি, কোনো ভুং ভাং কোনো অন্য কাঠ নাই যে ভাই সদরে এক কাঠ ভেতরে আর এক কাঠ, আমার তা নাই, আমার এক কাঠের ফার্নিচার,
যদি এমন হবে না, অর্থাৎ যেটা বলে দেবো এটাই হবে ইনশাল্লাহ।
এটাই হবে ইনশাল্লাহ।
আচ্ছা সাদিল ভাই, এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস পাঁচচল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
আর একটা কথা মাথায় রাখবেন, সবসময় অ্যাডভান্স কিন্তু করবেন না, আর প্রতারণা বন্ধ করার এটাই একটা উপায়।
এক টাকাও লাগবে না অ্যাডভান্স। জি জি জি,
আচ্ছা সাদিল ভাই, এদিকে একটা নতুন ডিজাইন, এটা কি দুই ইঞ্চির ভিতরে হবে, যাদের বাজেট একটু স্বল্প আছে তাদের জন্য এই কালেকশনটা।
এটা নতুন ডিজাইন, এটা দুই ইঞ্চির ভিতরে। জি, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটা।
সাদিল ভাই, যদি আমরা একটু পিছন সাইডটা দেখতে চাই, যে আপনারা পিছনে কি ব্যবহার করলেন, একদম পুরোটাই সলিড কাঠ, কোনো বোর্ড পাবো না।
হ্যাঁ অবশ্যই দেখেন, এই যে এটা হলো লেগ সাইড, এই যে এটার পিছনেও দেখেন পুরোটাই সলিড কাঠ ভাই, কোনো বোর্ড নাই।
আচ্ছা ভাইয়া, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি তো ফ্রি আছেই।
জি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আমরা এদিক থেকে যদি আরেকটা সোফা সেট দেখতেছিলাম সাদিল ভাই, এটা বলেন আপনারা মিনিস্টার সোফা, এটা তো রং মানুষ কিছু করে নাই ভাইয়া, এগুলো খরচা কার মধ্যে থাকবে?
জি জি, মিনিস্টার সোফা, মিনিস্টার সোফা। জি, কিছুই করি নাই এটা, এটা সম্পূর্ণ খরচ আমার। ওই যে এই যে এরকম কালার করে দেবো আমি কমপ্লিট।
এরকম কালার হবে, একদম বার্নিশ কমপ্লিট করে ডেলিভারি করবেন।
জি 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 জি,
আচ্ছা, এই পাঁচ সিটের সোফার প্রাইস কেমন রাখবেন?
এটা এই পাঁচ সিটের সোফার দাম মাত্র পাঁচচল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আমরা এদিক থেকে আরো একটা সেমি বক্সের খাট দেখতে, এটা বলা হয় এগারো গোলাপ।
এগারো গোলাপ ফোম কাটিং।
আচ্ছা সাদিল ভাই, আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে এগুলাতে আপনারা সবই কাঠ ব্যবহার করছেন,
জি দেখেন, সম্পূর্ণ কাঠ, সামনে কাঠ, এই যে পিছনে কাঠ, সম্পূর্ণ কাঠ ছাড়া অন্য কিছু নাই ভাই।
এই যে। আর আরো একটা আমাদের দর্শকদের ক্লিয়ার করবেন, এই টানার দেওয়ার উপকারিতা কি?
জি, এটা টানা দেওয়ার উপকারী, এই জিনিসটা মজবুত হয়,
ও আচ্ছা, মানে ভূত ভবিষ্যতে কোনো লড়াচড়া করবে না, ফাঁকা হবে না।
নড়াচড়া করবে না বা জয়েন্ট গুলা ফাঁকা হবে না।
জি জি,
আর বিশেষ করে আমার এগুলা জয়েন্ট গুলা ফাঁকা হবে না ইনশাল্লাহ, কারণ আমি প্রত্যেকটা মালে ইমার্জেন্সি গাম ব্যবহার করি।
এমার্জেন্সি গাম
জি, এবং কি কাঠটা একটু শুকনা আছে আমার।
শুকনো করা।
জি জি,
আচ্ছা ভাই, পিছনেরটা দেখি একটু, এই যে এটা কিন্তু ফোম কাটিং, একদম থ্রি ডি মডেলের, ছয় ফিট সাত ফিট সেমি বক্সের এগুলা।
হ্যাঁ ওইটাও জি একই। জি জি জি, Semi box, এগুলো মাত্র বিশ হাজার, বাইশ হাজার ছিল, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া? বিশ হাজার টাকা। মানে বিগত দিনে ছিল বাইশ হাজার, আজকের ভিডিও থেকে অর্ডার করলেই দুই হাজার ডিসকাউন্ট, অর্থাৎ বিশ হাজার টাকা।
বিশ হাজার। জি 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 জি, এটা হলো ঝুমকা সোফা ভাই।
আচ্ছা ভাই, এটা কি সোফা বলেন আপনারা? ঝুমকা সোফা।
জি
এটার সাথে কি টি টেবিল এগুলা?
জি জি,
আচ্ছা, টু টু ওয়ান পাঁচ সিটের অরিজিনাল আকাশমণি কাঠের।
জি,
এবং যদি আমরা ঘরে বসে প্রমাণ করতে চাই মিস্ত্রি দিয়া, আপনার কোনো আপত্তি নাই তো?
হ্যাঁ অবশ্যই নিতে পারবেন, কোনো আপত্তি নাই ভাই।
আচ্ছা ভাই, এই পাঁচ সিটের সোফার কেমন প্রাইস?
যদি আকাশমণি কাঠ ছাড়া অন্য কাঠ হয় তাহলে আপনার মাল আমি মাংনা দিয়ে আসবো, আর যদি হ্যাঁ আর যদি আকাশমণি কাঠ হয় তাহলে আপনি মাল রাখতে হবে,
মাগনা দিয়ে আসবেন। জি, এবং ছোট ভাই মনে করে দুই একটা কাস্টমার দিবেন।
দেবেন। জি জি, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা ভাই, এইটা প্রাইস কেমন বললেন? পঁয়ত্রিশ হাজার।
জি,
আচ্ছা সাজুল ভাই, এদিকে আরেকটা আছে খুবই সুন্দর,
এটা আপনার হলো সূর্যমুখী সেমি বক্স।
এটা তো সেমি বক্সের, এটা প্রাইস কেমন রাখবেন ভাই?
জি, এটার প্রাইস মাত্র বিশ হাজার।
এটাও বিশ হাজার টাকা।
জি জি,
আচ্ছা, এদিক থেকে আরো একটা কালেকশন আছে, যারা সোজা মডেল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালেকশন।
এই ফুল মডেলের। জি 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 জি
মাঝে আবার জালি করা আছে, খুবই সুন্দর।
জি জি,
আর এগুলো কিন্তু গ্লেজ হবে আরো একটা ডেলিভারির আগ মুহূর্তে।
গ্লেস, হ্যাঁ গ্লেস হবে অবশ্যই।
ভাইয়া এটা প্রাইস কেমন পড়বে?
এটাও বিশ হাজার।
এটাও বিশ হাজার।
জি
তার মানে সেমি বক্সের কালেকশন কি সবই এক প্রাইস?
জি জি, এই যে ওয়ার্ডরোব গুলা এগুলাও বিশ হাজার।
এটা ওয়ার্ডরোব দেখি ভাই, ভাই বাইরে থেকে দেখতে পাচ্ছি, একটু ভিতরে খুলে দেখাইবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, একদম রং ছাড়া।
ডয়ারের ভিতরে আপনারা কি কাঠ ব্যবহার করেন? এই যে দেখেন, একদম রং ছাড়া, যেন কাস্টমার দেখলে সহজেই বুঝতে পারে যে সাইদুল ভাই ভিডিওতে বলছেন আকাশমণি কাঠ, অরিজিনালি আছে আকাশমণি কাঠ।
জি জি জি, আকাশমণি কাঠ। জি, মাত্র বিশ হাজার।
ভাই এগুলোর প্রাইস কেমন পড়বে? বিশ হাজার।
জি, তাও বিশ হাজার।
যদি একটু ডিজাইনটা পরিবর্তন হয়ে যায় সাইদুল ভাই, মানে দাম সেক্ষেত্রে বাড়তে হবে না, মানে যদি ডিজাইন দশ রকমেরও থাকে, যেহেতু পছন্দ এক একটা এক একজনের হতেই পারে, এজন্য দাম একই থাকবে।
এই যে ভিন্ন ডিজাইন। না না না, জি, এক একজনের হতে পারে, দাম একই, আমার খরচ একই, দামও একই।
আচ্ছা সাইদুল ভাই, এদিক থেকে আরেকটা কালেকশন আছে।
এই যে এটাও একটা সেমি বক্স খাট, খুবই সুন্দর, দেন সূর্যমুখী ফিনিশিংটা বুঝতে পারবেন।
হুম, দেখেন মানে হাতে ধরলে কিন্তু ফিনিশিংটা বুঝতে পারবেন।
জি জি, বিশ হাজার,
আর এটার প্রাইসও কি সেই বিশ হাজার। আচ্ছা, এদিক থেকে পেছনে আরেকটা আছে সাইদুল ভাই, এই দেখেন, এটাও কিন্তু একই দামে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায় সেই বক্সের খাট।
ওটাও বিশ হাজার। জি জি,
ডেলিভারি থাকবে ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবেও না, অ্যাডভান্স লাগবে।
আরো একটা কালেকশন আছে দেখেন, একদম স্মুথ ফিনিশিং এর ফার্নিচার।
দেখেন এই যে এটা কত সুন্দর ফিনিশিং করা।
এগুলো কিন্তু আপনারা চাইলে
এই খাটটা বিক্রি হয়েছে আমাদের নোয়াখালী সোনাইমুড়ি।
সোনাইমুড়ি।
জি জি, নোয়াখালী সোনাইমুড়ি।
আচ্ছা, ভাইয়ের কাছে তো অ্যাডভান্স রাখেন নাই, এটা প্রাইস কেমন রাখছেন?
না না না, কোনো অ্যাডভান্স নাই। এটার দামও বিশ হাজার।
বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এদিক থেকে ড্রেসিং টেবিল দেখে দেয় সাইদুল ভাই, খুবই সুন্দর একটা তিন চাল মডেলের ড্রেসিং টেবিল।
জি, সুন্দর ড্রেস। জি জি জি,
এগুলো কিন্তু সবগুলো ডাবল ডাবল।
ডাবল ডাবল। জি, এটা তিন চাল মডেল, এটার দাম মাত্র বিশ হাজার।
আচ্ছা ভাইয়া, এটার দাম কেমন পড়বে? বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপরে একটা আছে রাউন্ড করা, ষোলো হাজার টাকায় ড্রেসিং টেবিল।
এটার দাম মাত্র ষোলো হাজার টাকা।
এখানে কি গ্লাস করে দিবেন না ভাই?
গ্লাস, হ্যাঁ এখানে ম্যাগনেট গ্লাস।
একটা সাদা গ্লাস লাগাই দিবেন।
জি জি জি
আচ্ছা ভাই, এদিকে আরেকটা কালেকশন আছে নতুন, একদমই নতুন, দেখেন প্যাচ মডেলের, এইটাও পড়বে মাত্র বিশ হাজার টাকা।
জি, নতুন। এটার দামও মাত্র বিশ হাজার টাকায়। এই যে পিছনের কাঠগুলো দেখেন কত সুন্দর, সম্পূর্ণ কাঠ ভাই।
এবং পিছন সাইড যদি আপনারা একটু ভালো করে খেয়াল করেন তাহলে ফার্নিচার কিনে আমি আশা করি আর ঠকবেন না।
জি জি জি,
আচ্ছা, এদিক থেকে আরেকটা কালেকশন আছে, এগুলো কিন্তু একই প্রাইজের, বিশ হাজার টাকা দাম পড়বে, এটাও বিশ হাজার।
এটাও হ্যাঁ একই রেট, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, এই যে এটাও বিশ হাজার,
এই দেখেন এদিকে আরো কিছু কালেকশন আছে, এগুলো কিন্তু একই দামের মধ্যে, শুধু নকশা বা ফুল বা ডিজাইন বা হাতের নকশা একটু আলাদা হতে পারে, দাম কিন্তু একই।
একই দামে। জি, আলাদা, হ্যাঁ হ্যাঁ একই।
ভাই এদের এদের একটা ওয়াল ক্যাবিনেট রং বানিশ ছাড়া।
জি, এটা কালার ছাড়া।
হুম, এদের ভিতরে এই সেলফ গুলো কি কাঠের হবে ভাইয়া?
এটার দাম মাত্র সম্পূর্ণ আকাশমণি ভাই, আমার অন্য কোনো কাঠ প্লাইউড।
আর এদের পিছনের এগুলো ভাইয়া এটা হবে প্লাইবোর্ড।
জি জি,
আর শোকেসটা কেয়ারিং এর ব্যবস্থা থাকবে, নিচের দিকে দুই ডয়ার দুই পাল্লা, এবং এটা কিন্তু আলাদা করতে পারবেন।
হ্যাঁ দুই পার্ট, এই যে এই যে এই যে এই যে দুই পার্ট আলাদা হবে। জি, এটার দামও মাত্র হলো আপনার আঠাশ হাজার টাকা।
দামটা একটু বলে দেন ভাইয়া। আঠাশ হাজার টাকা।
জি,
আর এদিকে ড্রেসিং টেবিল আছে আরো, এটা বলছিলেন কত ভাই?
এটা মাত্র বিশ হাজার। এটা বিস্কুট মডেল আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আর ওয়াল ক্যাবিনেট দেখি যদি দুই চাল মডেলের, ছাব্বিশ হাজার টাকায় এত বড় একটা ওয়াল ক্যাবিনেট, কেয়ারিং এর সুবিধা থাকবে, পাঁচতলা ছয়তলা অনায়াসে ব্যবহার করতে পারবেন।
জি, এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা। জি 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 জি, এটাও মাত্র আঠাশ হাজার টাকা।
ভাই এদিকে একটা নতুন শোকেস, এটার দাম পড়বে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। জি
আচ্ছা, এদিক থেকে ওয়ার্ডরোবের কালেকশন কিন্তু আরো আছে দেখেন।
জি জি জি, এই যে ওয়ার্ডরোবের ভেতরে কাঠগুলো দেখেন আপনি কত সুন্দর।
আর ভেতরে কাঠ দেখবেন, বাইরে কাঠ দেখবেন, তাহলে যাচাই বাছাই করে ফার্নিচার কিনলে আর প্রতারিত হবে না ইনশাআল্লাহ।
জি জি, না এই যে
চারটা ডয়ার হবে, প্রত্যেকটা ডয়ারের ভিতরে কিন্তু এরকম রং ছাড়া কাঠ দেওয়া আছে।
এরকম কাঠ,
এদিক থেকে আরেকটা আছে রং ছাড়া, একদম পুরা রং বানিশ ছাড়া।
রং ছাড়া, একদম রং ছাড়া।
এই যে উপরের টপটা দেখেন এবং পাল্লা দেখবেন, পাল্লাটা কিন্তু অনেক মোটা, এক ইঞ্চি কিন্তু ফিটনেস করা আছে।
জি জি জি, হ্যাঁ এক ইঞ্চি পাকা, এক ইঞ্চি। এই যে দেখেন, এটা দিছি যাতে পাল্লাটা বাঁকা না হয়।
আর এইটা কি ভাই, বাঁকা যেন না হয়, মানে ভবিষ্যৎ পরিকল্পনা আগেই করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, আগেই করে রাখা হয়েছে। জি,
আচ্ছা সাজুল ভাই, এই ওয়ার্ডরোব গুলো কি সেই বিশ হাজার টাকা, মানে একই দামের মধ্যে?
বিশ হাজার টাকায় একই দাম। জি
আচ্ছা, এদিক থেকে আরো ওয়াল ক্যাবিনেট আছে দেখেন।
হ্যাঁ, এই যে অল দেখেন ফিনিশিং গুলো দেখেন আপনি, কাস্টমার ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর আসলে ফিনিশিং গুলো।
আচ্ছা, এগুলো কিন্তু ফিনিশিং দেখবেন, তাহলে বুঝবেন যে আসলে যেটার ফিনিশিং একটু ভালো হবে ওটার কোয়ালিটিটাও হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
জি ভালো হবে। জি, এটার দাম মাত্র আঠাশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া? আঠাশ হাজার টাকা।
জি,
এছাড়াও কিন্তু আরো আছে দেখেন, আপনাদের যেইটা পছন্দ হয় মেহেরবানি করে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে তো এর সব ডিটেলস আপনারা বলে দিবেন।
এই যে একটা আছে। জি জি, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, এটা একটা তিন পাটের ক্যাবিনেট।
আপনার পিছনে এটা কি ভাই? ও, তিন পার্টের গ্লাস ক্যাবিনেট, খুবই সুন্দর, একদম ক্লিয়ার গ্লাস করা আছে।
জি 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 জি,
ভেতরে কোথায় কি রাখবেন বাইরে থেকে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। জি হ্যাঁ, এটা ড্রয়ার, ওটা পাল্লা, এটা পাল্লা।
আর নিচে দিকে ডয়ার করছেন নাকি ভাই? মানে সুখের সাথে ওয়ার্ডরোব মিলিয়ে দিছেন।
জি জি জি, এটার প্রাইস মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন রাখবেন? পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, মিনিস্টার।
আচ্ছা, এটা কি সেই মিনিস্টার নাকি ভাই?
জি জি
ও, ওয়ান টু টু, অর্থাৎ পাঁচ সিটের সাথে টি টেবিল সহ পেয়ে যাবো।
জি, পাঁচ সিটের। জি জি,
আচ্ছা ভাই, এটার যদি কাজগুলো দেখি, পায়া এবং সামনের ঝোলনি খুবই সুন্দর, মানে একদম পছন্দনীয়।
একদম মানে নিখুঁত নিখুঁত। দেখেন এগুলা কত সুন্দর আসলে।
যেহেতু মিনিস্টার নামকরণ, তার নামের পদবীর সাথে তার গুণগত মানও ঠিক থাকতে হবে।
জি, মিনিস্টার নাম করা। জি জি জি, এটার দাম মাত্র পাঁচচল্লিশ হাজার।
আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন রাখবেন? পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে ফ্রি সারা বাংলাদেশ, অ্যাডভান্স লেস, মানে অ্যাডভান্সের কথা মুখে লাগবেই না।
মিনিস্টার সোফা, অ্যাডভান্স ছাড়া লাগবেই না ইনশাল্লাহ।
আচ্ছা সাজুল ভাই, একটু আলমারিও দেখে যাই আমরা। খুবই সুন্দর একটা আলমারি, রিং মডেলের আলমারি, ভেতরের অপশন নাই দেখেন।
জি দেখেন এই যে তিন পাল্লার আলমারি গুলা, এই যে দেখেন ডাইরেক্ট কাঠ মারানো,
এই টানাগুলো তো মূলত সব জায়গায় পাবেন না, যেহেতু সাইদুল ভাই নিজে মিস্ত্রি, নিজে কারখানা,
না কোনো ঘরেই পাবে না, শুধু আমার নিজস্ব দোকান, আমি নিজে একটা মিস্ত্রি, নিজস্ব কারখানা, নিজেরই দোকান, নিজস্ব শোরুম।
মানে নিজে ব্যবহার নিজে ব্যবহার করতে যা লাগতো আপনি তাই দিয়ে রাখছেন।
জি জি লাগে। জি জি জি, একটা মিস্ত্রি কখনো এটা বুঝবো না কাস্টমারের ঝামেলাটা।
হুম না,
এই মালটা আমি নিজে বানাই, নিজে বিক্রি করি, এই জন্য আমি বুঝি যে এই মালটা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি এই কাঠটা মেরে দিই।
যার কারণে আগেই প্রোটেকশন দিয়ে রাখছেন।
জি জি, এটা আর বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের কাস্টমারদের সঠিক সার্ভিস দেওয়ার জন্য। তিন পাল্লার আলমারির দামটাও বলে দিন ভাইয়া।
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি,
পাশাপাশি আরেকটা আছে, এগুলো একই প্রাইজের।
একই একই
চাইলে আপনারা ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দুই একদিন সময় দিলে ইনশাল্লাহ কমপ্লিট করে দিবেন।
চেঞ্জ করে নিতে পারবেন। জি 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 জি, হ্যাঁ, হাতি সুদ থ্রি ওয়ান ওয়ান।
আচ্ছা ভাই, এদিকে আরেকটা আছে হাতির সুর মডেলের সোফা, এটা হবে থ্রি ওয়ান ওয়ান, অর্থাৎ যে কোনো ভার্সন যদি আমরা চাই সাইদুল ভাইয়ের কাছ থেকে আমরা পেয়ে যাবো।
জি জি
ভাই এই টি টেবিল কি এগুলো দিচ্ছেন নাকি?
জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
ভিতরে সবই দেখেন রং ছাড়াই আছে, আমরা দেখলে সহজে বুঝতে পারবেন।
হ্যাঁ, একবার কালার ছাড়া। জি,
আর পাঁচ সিটের এটার প্রাইস কেমন পড়বে সাইদুল ভাই?
এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় হাতিসুর মডেলের সোফা, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
এদিকে আরো আছে দেখেন ফোম কাটিং, এদিকে আছেন সাইদুল ভাই।
ফোম কাটিং এগারো গোলা।
আমরা শুরুতে এবং মাঝে দেখাইলাম যে ফ্রন্ট সাইড দেখতে কেমন এবং ব্যাক সাইডটা যদি আমরা আবারও দেখাই তাহলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন। জি
প্রবাসী ভাই যারা আছেন এইভাবেই ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখবেন আগে যে সাইদুল ভাইয়ের কত কাজে মিল আছে কিনা, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি জি, কনফার্ম করবেন।
আচ্ছা, অর্ডার কনফার্ম করার সিস্টেমটা কেমন ভাই?
জি, শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে হয়ে যাবে, আর কিছুই লাগবে না।
মানে সঠিক ঠিকানা সঠিক ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম, তারপরে মাল যাবে,
জি জি, সঠিক ঠিকানা, নাম। জি জি জি, বাসায় আমার মিস্ত্রি যা ফিটিং করে দিয়ে আসবে।
মানে ফিটিংও করে দিয়ে আসবেন, মানে ঘুমানোর অবস্থা তৈরি করে দিয়ে আসবেন।
জি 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 জি, এটার দাম মাত্র বিশ হাজার টাকা।
তারপরে দাম কত, এটা দাম রাখলেন কত? বিশ হাজার টাকা।
বাইশ হাজার ছিল, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার।
আচ্ছা, আমরা আরো একটা কালেকশন দেখে যাই একদম
এটার ভাই বিছনাগুলো এক ইঞ্চি কেরা।
ভাই,
আগে বিছনা দিতাম একটু পাতলা, এখন বিছনাগুলো এক ইঞ্চি কেরা।
মানে এখন যে বিছানা দিচ্ছেন বিগত দিনের চাইতে উন্নত মানের এবং দাম তো বাড়ে বাড়তে হয় নাই, একই দামের মধ্যে আরো কমাইছেন দুই হাজার।
হ্যাঁ, উন্নত মানের। জি, না না, একই দাম, দাম আরো কম আছে, দুই হাজার টাকা আর ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, আমরা এটা যদি একটু ফিটনেসটা দেখি, এটা কত ইঞ্চি আছে ভাইয়া?
দুই ইঞ্চি।
দুই ইঞ্চি।
জি, সলিড দুই ইঞ্চি।
কাজটা যদি হাতে ধরেন তাহলে এর গুণগত মানটা ভালো মতো আপনারা বুঝতে পারবেন।
জি, এটার দাম মাত্র বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন ভাই? বাইশ হাজার টাকা।
জি,
এটা কি একটু বাড়তি হলো যে?
একটু বাড়তে হলে একটু কমও দেওয়া যাবে, সমস্যা নেই,
আচ্ছা, এছাড়াও যদি আরো দুই একটা আইটেম মিলিয়ে নেন সেক্ষেত্রে সাইদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে ডিজাইন পছন্দ হয় সেটা দিয়েই মিলে আপনারা নিতে পারেন এবং চারটে পাঁচটা আইটেম নিলে সেক্ষেত্রে একটা সম্মান পেয়ে যাবেন।
নিতে পারেন। জি জি জি, এটা হলো টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা বাজার, তাসিন ফার্নিচার।
আহ, একটু ঠিকানাটা বলে দিন আবার। আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি
আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ফেসবুকে দেখেন সবাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি।
আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।